হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড tevau account খুলতে হয়। tevau অ্যাকাউন্টটা মূলত ইন্টারন্যাশনাল কার্ড প্রোভাইড করে থাকে, ভার্চুয়াল এবং ফিজিক্যাল। আপনি যদি নতুন একটি ভেরিফাইড tevau account খুলতে পারেন তাহলে একটি ইন্টারন্যাশনাল ভার্চুয়াল অথবা ফিজিক্যাল কার্ড নিতে পারবেন। এই কার্ডটার মাধ্যমে আপনি অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন, যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া Namecheap, ThemeForest, AliExpress, Amazon এরকম যত প্রকার অনলাইনে ই কমার্স ওয়েবসাইট আছে সেই সকল ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। বর্তমান ওয়ার্ল্ড ওয়াইডে যতগুলো ভার্চুয়াল কার্ড আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে tevau, কেননা এটা ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে tevau অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। tevau অ্যাপটা ইনস্টল করতে প্লে স্টোরটা ওপেন করুন, তারপর এখান থেকে সার্চ বারে ক্লিক করুন, তারপর সার্চ বারে টাইপ করুন tevau, জাস্ট এইটুকু লিখুন tevau, তারপর সার্চ করুন। এখানে প্রথমে আপনি tevau অ্যাপটা দেখতে পারবেন। অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতে অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। tevau অ্যাপটি ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটা হচ্ছে গিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনের পেজ। নিচ থেকে এগ্রি অ্যান্ড অ্যাকসেপ্টে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নোটিফিকেশন, পারমিশন, অ্যাক্টিভেশন, রিমাইন্ডার, এই অপশনটা ক্যান্সেল করে দিন। তারপর আপনি tevau অ্যাপের হোম পেজটি দেখতে পারবেন। এখানে আপনি হোম পেজে টেবাওর সকল অপশনগুলো দেখতে পারবেন। এখন আমাদেরকে প্রথমে একটি tevau account খুলতে হবে, মানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এখান থেকে যে কোনো একটা অপশনের উপর ক্লিক করলেই লগ ইনের অপশনটা শো করবে, অথবা এখান থেকে মিতে ক্লিক করুন। উপরে আপনি দেখতে পাচ্ছেন যে লগ ইনের অপশনটা শো করতেছে। আপনি চাইলে এখান থেকে লগ ইনে ক্লিক করতে পারেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি, এখান থেকে কেওয়াইসিতে ক্লিক করুন। তারপর আপনি লগ ইনের অপশনটি দেখতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি tevau account খুলতে চাচ্ছি সেহেতু এখান থেকে রেজিস্টার হেয়ারে ক্লিক করুন। তারপর আপনি রেজিস্টার করার অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই tevau অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, তবে পাসওয়ার্ডটা মিনিমাম আট সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করুন। কনফার্ম পাসওয়ার্ডের এখানে উপরে পাসওয়ার্ডটা টাইপ করে দিতে হবে পাসওয়ার্ডটা কনফার্ম করার জন্য। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ডটা কিন্তু আমি টাইপ করে দিয়েছি। এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশন কোড, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এখানে স্ক্রিনে দেখানো zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করেন তাহলে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। এক নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে কি, আপনি যদি এখানে zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন আর আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওই সমস্যা সম্পর্কে জেনে নিতে পারবেন অথবা ওই সমস্যাটির সমাধান নিতে পারবেন। দুই নাম্বার ফ্যাসিলিটি হচ্ছে গিয়ে আপনি যদি স্ক্রিনে দেখানো zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন এবং ভার্চুয়াল কার্ডটা তৈরি করেন তাহলে বিকাশে আপনি ইনস্ট্যান্ট বিশ থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। বিকাশের এই ক্যাশব্যাক অফারটা দিয়ে থাকে আমাদের ভিজিটরদেরকে শুধুমাত্র আমাদের ইনভাইটেশন কোডটা ব্যবহার করার কারণে। আর আপনারা সবাই জানেন যে ফ্রি টিপস কখনো মিথ্যে আশ্বাস দেয় না। সুতরাং আপনি যদি আমাদের ইনভাইটেশন কোডটা ব্যবহার করেন zero six zero six two seven তাহলে আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, যেগুলো সম্পর্কে হয়তোবা পরবর্তীতে জানতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখন আপনার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, এখানে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে। ভেরিফিকেশন কোডটা যদি আসে তাহলে টপ বারে আপনি দেখতে পারবেন। আমার ভেরিফিকেশনটা আসছে কিনা এটা চেক করার জন্য আমার জিমেল অ্যাকাউন্টে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন যে tevau থেকে ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। ইমেলটি ওপেন করলাম, তারপর এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। তারপর রিসেন্ট বাটনে ক্লিক করে আবার tevau অ্যাপটা ওপেন করব। এখন আমাদেরকে এখানে ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে এখানে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন এবং ইনভাইটেশন কোডের এখানে zero six zero six two seven এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করুন। তারপর রেজিস্টারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল, তার মানে আমার রেজিস্ট্রেশনটা সফল হয়েছে। এখন আমরা যদি এই tevau অ্যাকাউন্টের মাধ্যমে একটি ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড অথবা একটি ফিজিক্যাল কার্ড নিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে এই tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে এখান থেকে মিতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি আনভেরিফাইড দেখাচ্ছে, এখান থেকে কেওয়াইসিতে ক্লিক করুন অথবা আনভেরিফাইডে ক্লিক করুন। প্রথমে আপনি পার্সোনাল ইনফরমেশনের অপশনটি দেখতে পারবেন। এখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশনটা টাইপ করে দিতে হবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে are you a U S A tax resident, এখানে বলতেছে যে আপনি কি একজন ইউএসএ ট্যাক্স রেসিডেন্ট কিনা। আমরা যেহেতু ইউএসএর নাগরিক না সেহেতু এখান থেকে নো অপশনটা সিলেক্ট করব। নিচে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি অর রিজিয়ন, এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার রেসিডেন্ট কান্ট্রিটা সিলেক্ট করুন। আমি এখানে বাংলা টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেমটা টাইপ করে দিন। আপনার ডকুমেন্টে যেইভাবে নামটা লেখা আছে সেইভাবেই নামটা টাইপ করে দিন।
তারপর লাস্ট নেমের এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। আপনার ডকুমেন্টে যেই ভাষায় নামটা লেখা আছে সেইভাবেই এখানে নামটা টাইপ করে দিন। তারপর এখান থেকে একটু নিচে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম ইংলিশ, এখানে আপনার ফার্স্ট নেমটা ইংলিশে টাইপ করতে হবে। আমার ফার্স্ট নেমটা আমি ইংলিশে টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে লাস্ট নেম ইংলিশ, এখানে আপনার লাস্ট নেমটা ইংলিশে টাইপ করে দিতে হবে। আমার লাস্ট নেমটা আমি ইংলিশে টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মসালটা টাইপ করে দিতে হবে। আপনি জাস্ট এখান থেকে মান্থ ইয়ারে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমেই মান্থ ইয়ারে ক্লিক করুন। এখানে প্রথমেই আপনার জন্মের মাসটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে আপনার জন্মের সালটা সিলেক্ট করুন। আমার জন্মসালটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করুন। এখন আপনাকে এখান থেকে আপনার জন্মের দিনটা সিলেক্ট করে নিতে হবে। আমার জন্মের দিনটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনি যে ডেট অফ বার্থটা দিবেন সেটা কিন্তু আপনার ডকুমেন্ট অনুযায়ী দিতে হবে। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থটা সিলেক্ট হয়ে গেছে। এখানে সকল ইনফরমেশনগুলো সঠিকভাবে টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি আইডেন্টিটি ডকুমেন্টের অপশনটি দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখান থেকে আপনাকে ডকুমেন্টের টাইপটা নির্বাচন করতে হবে। এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করুন। আপনি যদি স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে এই tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে আইডি কার্ড অপশনটা সিলেক্ট করুন। আর আপনি যদি ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে ড্রাইভিং লাইসেন্সটা সিলেক্ট করুন। আর আপনি যদি পাসপোর্টের মাধ্যমে tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে পাসপোর্টটা সিলেক্ট করুন। আমি যেহেতু স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে আমার tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি সেহেতু আইডি কার্ডটা সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ফটো অফ your document, এখানে আপনাকে আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা দিতে হবে। আইডি কার্ডের সামনের পার্টটা আপলোড করার জন্য এখান থেকে ফ্রন্ট অফ the document এখানে ক্লিক করুন। তারপর আপনি দুইটি অপশন দেখতে পারবেন। আপনি যদি আগে থাকতে আইডি কার্ডের সামনের পার্টটা ছবি তুলে রাখেন তাহলে এখান থেকে গ্যালারি অপশনটা সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু লাইভ ক্যামেরার মাধ্যমে ছবিটি তুলতে চাচ্ছি সেহেতু এখান থেকে ক্যামেরা অপশনটা সিলেক্ট করব। ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। এখন আপনাকে আইডি কার্ডের সামনের পার্টটার ছবি তুলে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন। তারপর এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। আইডি কার্ডের সামনের পার্টটা যদি স্পষ্টভাবে তোলা না হয় তাহলে এখান থেকে রিটেকে ক্লিক করে আবার ছবিটি তুলতে পারেন। আর ছবিটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার আইডি কার্ডের সামনের পার্টটা আপলোড হচ্ছে। এখানে কিন্তু আইডি কার্ডের সামনের পার্টটা শো করতেছে। এখন আমি আইডি কার্ডের পিছনের পার্টটা আপলোড করব। তার জন্য এখান থেকে ব্যাক অফ the document এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করুন। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টের ছবি তুলে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন। তারপর এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন।
আইডি কার্ডের পিছনের পার্টটার ছবিটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে টিকমার্কে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনাকে ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিন, আর আইডি কার্ডটা সিলেক্ট করলে আইডি কার্ডের টেন সংখ্যার নাম্বারটা টাইপ করে দিন। আমার আইডি কার্ডের টেন সংখ্যার নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট এক্সপায়ার ডেট, আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে মান্থ ইয়ারের এখানে আপনার পাসপোর্টের এক্সপায়ার ডেটটা টাইপ করে দিতে হবে। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সিলেক্ট করে থাকেন তাহলে এখান থেকে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করুন, লং টার্ম ইফেক্টেড, মানে এই ডকুমেন্টটা লাইফ টাইমের জন্য থাকবে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হচ্ছে। এখানে কিছুটা সময় লাগতে পারে। তারপর আপনি এরকম একটি অপশন দেখতে পারবেন, স্টার্ট ভেরিফিকেশন। নিচে দেখতে পাচ্ছেন be ready to take a selfie, মানে একটি ছবি তোলার জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে I consent, এখানে টিকমার্ক দিয়ে দিন। তারপর স্টার্টে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে ছবিটি তুলতে হবে সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে। ফেস ভেরিফিকেশনটা জাস্ট এইভাবে করতে হবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ওই ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় আপনার ফেসটাকে ক্যামেরার সামনে নিয়ে আসুন। তারপর এখানে আপনি যেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাটার মাঝখানে আপনার ফেসটাকে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন যে কিপ স্টিল এরকম একটা লেখা দেখাচ্ছে। ফাঁকা জায়গাটা আপনার ফেসটা রেখে কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে দেখতে পাচ্ছেন যে হোল্ড স্টিল এরকম একটা লেখা দেখাচ্ছে। ছবিটা সাকসেসফুলিভাবে তোলা হলে এরকম একটি গ্রিন সিগন্যাল দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে let's make a another face, আপনার গাঁটটাকে এখন একটু বাঁকাতেরা করুন এবং সেটাকে স্টিল করে রাখুন এবং চক্ষুটা অন অফ করুন। তারপরে এখানে কিছু সময় হোল্ড করে থাকুন। দেখতে পাচ্ছেন যে মুভ ক্লোজার, মানে আরও কাছে নিয়ে আসতে বলতেছে। স্ক্যানিং কমপ্লিট এরকম একটা লেখা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আপলোডিং এরকম একটা লেখা দেখাচ্ছে। তারপরে এখানে অ্যানালাইসিস হচ্ছে বায়োমেট্রিক ডাটাটা, দেখতে পাচ্ছেন যে সাকসেস দেখাচ্ছে। এখন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে কিছুটা সময় লাগবে। তারপরে এখান থেকে আমরা ব্যাক করে বের হয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাইং লেখা আসছে কেওয়াইসির এখানে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইং হচ্ছে। এখানে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে কিছুটা সময় লাগবে, এক থেকে সর্বোচ্চ সাত দিন পর্যন্ত সময় লাগতে পারে। অ্যাকাউন্টটা ভেরিফিকেশন না হওয়া পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। আমি কিছু সময় অপেক্ষা করার পর চেক করে দেখব যে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়েছে কিনা। এর জন্য এখান থেকে মিতে ক্লিক করুন, তারপর এখান থেকে কেওয়াইসিতে ক্লিক করুন।
এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো অপশনই কমপ্লিট দেখাচ্ছে। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন কেওয়াইসি ভেরিফাইড দেখাচ্ছে, তার মানে আমি সাকসেসফুলিভাবে tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পেরেছি। কেওয়াইসির এখান থেকে যদি ভেরিফাইডে ক্লিক করেন তাহলে আরও ইনফরমেশনগুলো সম্পর্কে জানতে পারবেন। এখানে আপনার কান্ট্রি দেখতে পারবেন, আপনার নাম দেখতে পারবেন, আপনার আইডি কার্ডে যেই নাম্বারটা টাইপ করেছিলেন সেই নাম্বারটা এখানে দেখতে পারবেন। এখান থেকে ব্যাক করুন। আমি ঠিক যেভাবে আপনাকে tevau অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেখিয়েছি, এইভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার tevau অ্যাকাউন্টটা ভেরিফাইড না হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভার্চুয়াল কার্ড কিনে নিয়ে অনলাইনের পেমেন্ট মেথড হিসেবে ব্যবহার করতে পারেন। আমরা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট অথবা ভার্চুয়াল কার্ড সেল করি। আপনি যদি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট অথবা ভার্চুয়াল কার্ডটা কিনে নিতে চান অনলাইন পেমেন্ট করার জন্য, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়া নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। আমাদের ব্যবসা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট রিয়াল। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন, কখনো স্ক্যামের শিকার হবেন না, এইটুকু গ্যারান্টি আমরা আপনাকে দিতে পারি। tevau অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ভেরিফিকেশন হলে এখানে কেওয়াইসিটা কমপ্লিট দেখতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে ডিপোজিট করতে বলতেছে, মানে কোনটার পর কোনটা করতে হবে এখানে কিন্তু সে সম্পর্কে বিস্তারিত লেখা থাকবে স্টেপ বাই স্টেপ। আপনি চাইলে এই স্টেপগুলো ফলো করে আপনার tevau অ্যাকাউন্টের ভার্চুয়াল কার্ডটা তৈরি করা কমপ্লিট করতে পারেন। tevau অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট হলে আমরা যদি এই tevau অ্যাকাউন্টের মাধ্যমে একটি ইন্টারন্যাশনাল virtual visa card নিতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে এই tevau অ্যাকাউন্টে মিনিমাম দশ ডলার ডিপোজিট করে নিতে হবে। এখন আমরা দেখব যে কিভাবে আমরা এই tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে হয়। tevau অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলারটা লোড করতে পারি। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা tevau অ্যাকাউন্টের ডলারটা Buy-Sell করি। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়া আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু ভেরিফাইড। আপনারা সবাই জানেন যে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাইড পর্যন্ত নিয়ে আসা যায় কতটা পরিশ্রম করলে অথবা কতটা সৎ থাকলে। আপনি যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ডলার কিনেন, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা গুগলে গিয়ে সার্চ করে যে এক্সচেঞ্জারগুলো পাওয়া যায় সেখান থেকে কোনো প্রকার ডলার যদি এক্সচেঞ্জ করেন অথবা কিনেন তাহলে কিন্তু স্ক্যামের শিকার হবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে ডলারটা Buy-Sell করেন তাহলে ডলারটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এরপরও যদি আপনার কনফিউশন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্টগুলো দেখে নিতে পারেন। ওই সকল কমেন্টগুলো আপনার মতো পাবলিকই দিয়েছে যারা ইতিমধ্যে আমাদের সাথে লেনদেন করেছে। অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে ডলার বাইসেলের পেজের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনি চাইলে ওখান থেকে প্রবেশ করে দেখে নিতে পারেন ওই পেজের রিভিউগুলা। সেই রিভিউগুলো কিন্তু আপনার মতো পাবলিকই দিয়েছে যারা ইতিমধ্যে আমাদের সাথে লেনদেন করেছে।
আর তাছাড়া আমরা কিন্তু Tevauর সাথে পার্টনার প্রোগ্রামে আছি, আমরাই সর্বপ্রথম tevau সম্পর্কে ভিডিও বানাইতেছি। সুতরাং আপনি আমাদের সাথে যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করতে পারেন। আমরা শুধু tevau অ্যাকাউন্টের ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করি। আর ডলারটা Buy-Sell করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। আশা করি কখনো স্ক্যামের শিকার হবেন না। দ্বিতীয় নিয়মটা হচ্ছে গিয়ে সরাসরি বাইন্যান্স থেকে tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করা। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে আর বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার থাকে, তাহলে আপনি চাইলে বাইন্যান্স থেকে tevau অ্যাকাউন্টে সরাসরি ডলারটা লোড করতে পারেন। আর আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্টটা না থাকে তাহলে কিভাবে নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখে বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। আমি ধরে নিচ্ছি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং আপনি চাচ্ছেন সরাসরি বাইন্যান্স থেকে tevau অ্যাকাউন্টে ডলারটা লোড করতে। তার জন্য এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার টোটাল ব্যালেন্সটা জিরো জিরো দেখাচ্ছে। এখন আমরা যদি ডলারটা লোড করতে চাই tevau অ্যাকাউন্টে, তাহলে এখান থেকে ডিপোজিটে ক্লিক করব। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউএসডিটিটা সিলেক্ট করা আছে। এখান থেকে ইউএসডিতে ক্লিক করলে আরও অপশনগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ডলারটা কামিং সুন দেখাচ্ছে, ইউরোটা কামিং সুন দেখাচ্ছে, মানে নিচের অপশনগুলো খুব শীঘ্রই অ্যাড হবে। আমি tevau টিমের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এই অপশনগুলো খুব শীঘ্রই আসবে। আপাতত আপনি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ডলারটা লোড করতে পারবেন। এখান থেকে ইউএসডিটি এই অপশনটাই আমরা সিলেক্ট করব। তারপর এখান থেকে নেটওয়ার্কটা অবশ্যই স্মার্ট চেইন বিপ টোয়েন্টি এই অপশনটা সিলেক্ট করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড্রেস শো করতেছে, এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নিন। তারপর আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আমি এখান থেকে বাইন্যান্স অ্যাপটা ওপেন করলাম। এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। তারপর এখান থেকে ইউএসডিটি এখানে ক্লিক করুন। তারপর আপনি উইথড্র অপশনটা দেখতে পারবেন। এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন, সেন্ড ভিয়া উইথ ক্রিপ্টোকারেন্সি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে অ্যাসেট, নিচে দেখতে পাচ্ছেন যে লং প্রেস টু পেস্ট, এখানে আপনাকে অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক, এখানে আপনি মাল্টিপল নেটওয়ার্ক পাবেন। এখানে ক্লিক করে আপনাকে নেটওয়ার্কের টাইপটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে স্মার্ট চেইন বিপ টোয়েন্টিটা সিলেক্ট করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে উইথড্র অ্যামাউন্ট, এখানে আপনাকে উইথড্র অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে। আপনি যত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন tevau অ্যাকাউন্টে, এখানে সেই পরিমাণটা টাইপ করে দিন। আমি এখানে দশ টাইপ করে দিলাম। তারপর এখান থেকে উইথড্রতে ক্লিক করুন। এরকম একটি কনফার্মেশন মেসেজ দেখাবে, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার বাইন্যান্স অ্যাকাউন্টের ফিঙ্গারপ্রিন্টই চাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল প্রসেসিং দশ ডলার দেখাচ্ছে। এখন আমরা আমাদের tevau অ্যাকাউন্টটাতে প্রবেশ করব, চেক করব যে ডলারটা লোড হয়েছে কিনা। তবে বাইন্যান্স থেকে ডলারটা উইথড্র হতে কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, সুতরাং এই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
বাইন্যান্স থেকে ডলারটা উইথড্র দেওয়ার পর আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে tevau অ্যাকাউন্টে ডলারটা জমা হয়ে গেছে। ডলারটা আসছে কিনা এটা চেক করার জন্য আবার ওয়ালেটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যামাউন্টটা দশ ডলার দেখাচ্ছে, তার মানে আমি সাকসেসফুলিভাবে সরাসরি বাইন্যান্স থেকে tevau অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পেরেছি। এখন আমাদের কাজ হলো এই tevau অ্যাকাউন্টে একটি ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড তৈরি করা, যে কার্ডটার মাধ্যমে আমরা অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবো। আমরা যদি এই tevau অ্যাকাউন্টে একটি ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড তৈরি করতে চাই তাহলে এখান থেকে অবশ্যই কার্ড অপশনে আসতে হবে। তারপরে এখানে আপনি কার্ডের দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে গিয়ে ফিজিক্যাল আর একটা হচ্ছে গিয়ে ভার্চুয়াল। আপনি অবশ্যই ভার্চুয়ালটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। এখানে আপনি ইন্টারন্যাশনাল কার্ড তৈরি করার দুইটা অপশন দেখতে পারবেন। আপনি যদি আপনার কার্ডটা হাতে নিতে চান তাহলে এখান থেকে অবশ্যই ফিজিক্যাল অপশনটা সিলেক্ট করতে হবে। তবে ফিজিক্যাল কার্ডের প্রাইস হচ্ছে গিয়ে মিনিমাম একশো ডলার। আপনি যদি স্ক্রিনে দেখানো ফ্রি টিপস এই প্রোমো কোডটা ব্যবহার করেন কার্ডটা তৈরি করার সময়, সেক্ষেত্রে আপনি কার্ডটা আশি ডলারের মাধ্যমে নিতে পারবেন ফিজিক্যাল কার্ডটা। তো আমি আপনাকে ভার্চুয়াল কার্ডটা তৈরি করে দেখাচ্ছি, এই কারণে ভার্চুয়াল অপশনটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। তারপর আপনি ভার্চুয়াল কার্ডটা তৈরি করার অপশনটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কার্ডটার নাম হচ্ছে গিয়ে প্লাটিনামা কার্ড। নিচে দেখতে পাচ্ছেন যে I agree, এখানে অবশ্যই টিকমার্কটা দিয়ে দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে প্রোমো কোড, এখানে অবশ্যই আপনি স্ক্রিনে দেখানো ফ্রি টিপস এই প্রোমো কোডটা ব্যবহার করুন, তাহলে সর্বোচ্চ বারো ডলার পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমি এখানে প্রোমো কোডটা টাইপ করে দিয়েছি। দুঃখিত, এটা ইনভ্যালিড দেখাচ্ছে, আমি আবার প্রোমো কোডটা টাইপ করে দিচ্ছি। আপনি জাস্ট এখানে বড় হাতে টাইপ করে দিন ফ্রি টিপস। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আট ডলার শো করতেছে। নর্মালি কার্ডটার প্রাইস হচ্ছে গিয়ে বিশ ডলার, কিন্তু আপনি যদি স্ক্রিনে দেখানো ফ্রি টিপস এই প্রোমো কোডটা ব্যবহার করেন তাহলে সর্বোচ্চ বারো ডলার পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এখানে যেহেতু আমার কার্ডের প্রাইসটা আট ডলার শো করতেছে, সেহেতু আমি এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। তারপর এখানে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে কান্ট্রি অর রিজিয়ন, এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করুন। তারপর এখানে আপনার দেশের নামটা টাইপ করে দিন, মানে আপনার দেশটা সিলেক্ট করুন। আমি এখানে বাংলা টাইপ করে দিচ্ছি, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন যে কান্ট্রিটা সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে সিটি, এখানে আপনার সিটির নামটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস, এখানে আপনাকে অ্যাড্রেসটা টাইপ করে দিতে হবে। আপনার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটাকে আপনি এখানে ইংলিশে টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে পোস্ট কোড, জিপ কোড, এখানে আপনার আইডি কার্ডের পিছনে যে চার সংখ্যার জিপ কোডটা আছে সেই জিপ কোডটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে ফোন এরিয়া কোড, এখান থেকে অবশ্যই আপনার ফোনের কান্ট্রি কোডটা টাইপ করে দিতে হবে। আপনি এখান থেকে প্লিজ সিলেক্টে ক্লিক করুন। তারপর এখানে আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে। আমার কান্ট্রি কোডটা আমি টাইপ করে দিচ্ছি প্লাস ডাবল এইট জিরো।
দেখতে পাচ্ছেন যে আমার কান্ট্রি কোডটা শো করতেছে, আমি কান্ট্রি কোডটা সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার, এখানে আপনাকে একটি ফোন নাম্বার টাইপ করে দিতে হবে। আপনি যেই ফোন নাম্বারটা এই tevau অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিন। এখানে সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে please set up payment code first. এখানে আমাদেরকে প্রথমে একটি পেমেন্ট কোড সেট আপ করতে বলতেছে। এখান থেকে কনফার্মে ক্লিক করুন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কোড সিক্স ডিজিট, এখানে আপনাকে ছয় সংখ্যার একটি পেমেন্ট কোড দিতে হবে। মানে আপনি বিকাশ অথবা নগদ অ্যাকাউন্টটা ব্যবহার করার সময় যেরকম চার সংখ্যার অথবা ছয় সংখ্যার একটি পিন সেট করেন, এখানে সেরকম একটি পিন দিতে হবে। কনফার্ম পেমেন্ট কোডে আপনাকে সেই পিনটা আবার টাইপ করে দিতে হবে। তবে এখানে যে পিনটা সেট করবেন সেই পিনটা অবশ্যই কোথাও লিখে রাখবেন, কেননা পরবর্তীতে আপনার কাছে যদি কখনো এই পিনটি চায় যাতে খুব সহজে আপনি এখানে ব্যবহার করতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করার পর আপনার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট কোডটা আমি সেট করে দিয়েছি এবং নিচে কিন্তু অবশ্যই আপনার ইমেল অ্যাকাউন্টের ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিতে হবে। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন, এখান থেকে আবার কনফার্মে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন ভেরিফাই আইডেন্টিটি। নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কোড সিক্স ডিজিট, এখানে আপনাকে ছয় সংখ্যার পেমেন্ট কোডটা টাইপ করে দিতে হবে। আপনি একটু আগে যেই পেমেন্ট কোডটা সেট আপ করেছিলেন এখানে সেই পেমেন্ট কোডটা টাইপ করে দিন। আমার পেমেন্ট কোডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। এখানে আপনার পেমেন্ট কোডটা টাইপ করে দিন, তারপর কনফার্মে ক্লিক করুন। ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর দেখতে পারবেন যে অ্যাপ্লাইং, তার মানে এখানে কার্ডটা তৈরি হচ্ছে। কার্ডটা অ্যাক্টিভ হতে কিছুটা সময় লাগবে। ভার্চুয়াল কার্ডটা সাকসেসফুলিভাবে তৈরি কমপ্লিট হলে অ্যাপ্লাইং লেখাটা চলে যাবে। প্রতিবার এরকম একটি পপ আপ আসতে পারে, এই পপ আপটা ক্লোজ করে দিন। দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে গেছে। এই নামটা যদি আপনি পরিবর্তন করে আপনার নিজের নামটা লিখতে চান তাহলে এখান থেকে কলম আইকনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে নামটা শো করতেছে, এই নামটা আমি রিমুভ করে দিচ্ছি। তারপরে এখানে আপনার নামটা টাইপ করে দিন, আপনি যেই নামে কার্ডটা বানাতে চান। আমি এখানে টাইপ করে দিচ্ছি মহিউদ্দিন। এখানে আপনার নামটা টাইপ করে দিন, তারপর কনফার্মে ক্লিক করুন। এখন আপনি যদি এই ভার্চুয়াল কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে চান, যেমন কার্ড নাম্বার, সিভিসি এবং এক্সপায়ার ডেট, তাহলে এখান থেকে সিভিসিতে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন গেট your CVC. নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কোড সিক্স ডিজিট, এখানে কিন্তু আপনাকে পেমেন্ট কোডটা টাইপ করে দিতে হবে। আপনি একটু আগে যেই ছয় সংখ্যার পিনটি সেট করেছিলেন পেমেন্ট কোড হিসেবে, সেই কোডটি এখানে টাইপ করে দিন। আমার পেমেন্ট কোডটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন।
তারপর আপনি হয়তোবা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের নাম্বারটা শো করতেছে, কার্ডের এক্সপায়ারি ডেটটা শো করতেছে, কার্ডের সিভিসিটা শো করতেছে। আশা করি এইভাবে আপনি খুব সহজে আপনার ভার্চুয়াল কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন যে কার্ড ব্যালেন্স, এখানে কিন্তু জিরো জিরো শো করতেছে। এর মানে হচ্ছে কি আমাদের কিন্তু এই ভার্চুয়াল কার্ডে ডলারটা লোড করতে হবে। মানে আপনার tevau অ্যাকাউন্টে যে ডলারটা থাকবে সেই ডলারটা কিন্তু আপনাকে কার্ডে টপ আপ করে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনি এটা দিয়ে পেমেন্ট করতে পারবেন না। এখন আমরা দেখব যে কিভাবে আমরা ভার্চুয়াল কার্ডে ডলারটা টপ আপ করতে হয়। তার জন্য এখান থেকে কার্ডের নিচে দেখতে পাচ্ছেন যে টপ আপ অপশনটা আছে, এখান থেকে টপ আপে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডের নামটা শো করতেছে এবং কার্ডের কিন্তু নাম্বারটা শো করতেছে। ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে জিরো জিরো দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে top up amount no less than thirty, তার মানে আপনাকে এই ভার্চুয়াল কার্ডে মিনিমাম তিরিশ ডলার লোড করতে হবে। মানে আপনি যদি একবার কার্ডে টপ আপ করতে চান তাহলে মিনিমাম তিরিশ ডলার টপ আপ করতে হবে। উপরে আপনি যত ডলার টপ আপ করতে চান তত ডলারই টপ আপ করতে পারবেন। তো এটাও আমি tevau টিমের সাথে কথাবার্তা বলেছি যে ভাইয়া এখানে দশ ডলার করে দিতে হবে। তারা বলতেছে যে এই অপশনটা খুব শীঘ্রই আসবে, এখন তিরিশ ডলার আছে, পরবর্তীতে হয়তোবা আপনারা কমে এখানে টপ আপ করতে পারবেন। যাই হোক, আমি যদি এখন এই ভার্চুয়াল কার্ডে ডলারটা লোড করতে চাই তাহলে আমাকে মিনিমাম তিরিশ ডলার লোড করতে হবে। আমি প্রথমে আমার ওয়ালেটে ডলারটা চেক করে নিব যে কত ডলার আছে, তার জন্য এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে কিন্তু মাত্র ছয় ডলার দেখাচ্ছে, তার মানে বাকি ডলারটা আমাকে লোড করে নিতে হবে। তার জন্য এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। তারপর এখান থেকে আমাদেরকে এই অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। আমি এই অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। আমি কিন্তু একটু আগে আপনাকে টপ আপ করার নিয়মটা দেখিয়েছি, সেম নিয়মে আপনি যে কোনো ওয়ালেট থেকে এখানে টপ আপ করতে পারেন। আমি ভিডিওটা স্কিপ করে বাকি ডলারটা টপ আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের টোটাল ব্যালেন্সটা কিন্তু তিরিশ ডলার দেখাচ্ছে। এখন আমরা যদি ভার্চুয়াল কার্ডে ডলারটা টপ আপ করতে চাই তাহলে এখান থেকে প্রথমে কার্ড অপশনে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে টপ আপ একটা অপশন আছে, এখান থেকে টপ আপে ক্লিক করুন। তারপর অ্যামাউন্টের এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। আমি তিরিশ ডলার টপ আপ করতে চাচ্ছি, যার কারণে তিরিশ টাইপ করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন যত ডলার টপ আপ করতে চাচ্ছেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনাকে পেমেন্ট কোডটা আবার দিতে হবে। আমি এখানে আমার পেমেন্ট কোডটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে সাবমিটেড সাকসেসফুলি লেখা শো করতেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সাকসেস এবং উনত্রিশ দশমিক সত্তর সেন্ট দেখাচ্ছে, তার মানে তিরিশ ডলারে আমার কাছ থেকে তিরিশ সেন্ট কেটেছে, যেটা খুবই কম ফি। যখন আপনি এই ভার্চুয়াল কার্ডটা দিয়ে অনলাইনের কোথাও পেমেন্ট করবেন তখন কিন্তু আপনার কাছ থেকে কোনো প্রকার ফি কাটবে না, যা কাটার টপ আপ করার সময়ই কাটবে। এখান থেকে ব্যাক টু ট্রানজ্যাকশনে ক্লিক করলে আরও ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা কার্ড অ্যাপ্লাই করেছি যেটা ফ্রি দেখাচ্ছে, বাট এটার জন্য কিন্তু আট ডলার ফি নিয়েছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার টপ আপের অ্যামাউন্টটা শো করতেছে।
এখন আপনি চাইলে খুব সহজেই এই ভার্চুয়াল কার্ডটার মাধ্যমে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারেন। তবে এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে ডলারটা টপ আপ করে নিতে হবে। আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে tevau অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন, পেমেন্টটা হান্ড্রেড পারসেন্ট পাবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় ভেরিফাইড একটি tevau account খুলে ফিজিক্যাল অথবা ভার্চুয়াল ইন্টারন্যাশনাল কার্ড নিয়ে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।